এই যে দেখেন পায়খানার সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নেট দেওয়ার কাজ মোটামুটি কমপ্লিট, অল্প কিছু কাজ রয়ে গেছে এখনও। আর মোটামুটি কালকের থেকে আজকে কিন্তু মুরগি ভালোই নামছে। এখন কিন্তু মুরগির জায়গায় পাঁচ সাতটা আছে, আর বাকি সব মুরগিগুলো মোটামুটি এদিকে ঘোরাফেরা করতেছে, ঘাস টাস খাইতেছে। তো আজকের যে ভিডিওর মূল বিষয় সেটা হচ্ছে এই সময় কিন্তু দুইটা সমস্যা হয় মুরগির, এক ঠান্ডা লাগা, আর দ্বিতীয় যে সমস্যাটা চোখ ফুলে ওঠা বা চোখ থেকে পানি পড়া, চোখের চারপাশ ফুলে ওঠা, এরকম সমস্যাই আর কি বেশিরভাগ হয়। তো এই সমস্যাটার জন্য এই ঔষধটা সব থেকে বেশি ভালো, কারণ আমি যে আপনাদেরকে ঔষধের কথা বলবো অবশ্যই আপনারা ধরে নেবেন যে এই ঔষধটা থেকে আমি ভালো ফল পাইছি দেখে আপনাদেরকে জানাইতেছি। এর আগে আমি একটা ঠান্ডার সমস্যার ঔষধের কথা বলছিলাম, ওইটা কিন্তু আমি আগে ইউজ করছি, তারপর ভালো ফল পাওয়ার পরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমার এক সাবস্ক্রাইবার ফোন দিয়েছিল, তার মুরগির সমস্যা হয়েছে, যদিও সে আমাকে নামটা জিজ্ঞেস করছিল ঔষধটার, আমার নামটা খেয়াল ছিল না। তো এই হচ্ছে ঔষধটা, এটার ছবি বা নামটা হয়তো বা স্পষ্ট দেখা যাইতেছে না, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। স্ক্রিন দেখতে পারতেছেন এই ঔষধটা। তো এইটা মূলত এইটা মূলত চোখ ফোলা বা চোখ থেকে পানি পড়া, তো এই সমস্ত সমস্যার ভালো কাজ করে। আমার এই যে মোরগটা, এই লাল মোরগটা, এইটার চোখ একেবারে ফুললে তারপরে ভিতরে ওই যে সাদা আঁশের মতন হয় ওরকম হয়ে গেছিলো, একটা সাইডের চোখ একেবারে ফুলে অনেক বড় হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ সেই চোখ কিন্তু ঠিক হয়ে গেছে। আর এটা করার সময় আপনারা অবশ্যই একটা যে চোখটা সমস্যা হয় ওই চোখটা আগে টিস্যু দিয়ে মুছবেন, ওই ভিতরে কিন্তু পানি থাকে, পানিটা মুছবেন, মোছার পরে তারপরে এক ফোঁটা দিনে দুইবার ইউজ করবেন, এটার এক ফোঁটা দিনে দুইবার। প্রথমে পানি দিয়ে পানিটা বের করবেন, চোখে যে পানিটা থাকে দেখবেন ফেনা ফেনা হয়ে যায়। তো তারপরে আপনি টিস্যু দিয়ে মোছার পরে তারপরে এক ফোঁটা ইউজ করবেন, সেক্ষেত্রে আশা করা যায় ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, এখন দেখেন আমার মুরগিগুলো ওই যে ওই সাইডেও কিছু চলে গেছে। বেশিরভাগ মুরগি কিন্তু আজকে ওরা ঘোরাফেরা করার জন্য নামছে। আজকে আমি ওদেরকে বাধ্য করি নাই, মানে সকাল থেকে এরকম খোলা রাখছি, যারা নামছে তো নামছে, যারা নামে নাই তারা আলিশাগুলোই আছে। তো বেশিরভাগ মুরগি নামছে। এই যে এই সাইডে কিছু মুরগি খাওয়া দাওয়া করে ওরা উঠছে। আর ওদের পেট দেখলাম মাশাআল্লাহ ভালোই ভরে গেছে, মানে ওরা এই যে নিচের কেঁচো টেচো বা পোকামাকড় খাইছে হয়তো বা, এই নিচে যেহেতু এই যে ওদের পায়খানা টায়খানা পড়ে সেই কারণে কেঁচো বা পোকামাকড় জন্ম হয়। হুম, এই দেখেন এগুলো সালাইছে কিন্তু, সালাই সালাই দেশি মুরগির মতন তারপর খাইছে। তো বেশিরভাগ মুরগির পেট দেখছি ভরা। দুপুরবেলা ওদেরকে খাবার খাওয়াইছি, পানিও খাওয়াইছি, বাইরের যে মুরগিগুলো সেগুলোরও। এই যে দেখেন এটা মোরগ। তো এরকম যদি আপনার খামারের সামনে জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি এরকম মুক্তচরণ পদ্ধতিতে টাইগার মুরগি হোক বা দেশি মুরগি, অনেকে আছে ডিমের জন্য সোনালি করে বা মাংসের জন্য করে, এরকম চাইলে আপনারা করতে পারেন। এই সিজনটা যেহেতু বৃষ্টি বাদল কম হয়, বৃষ্টি বাদল হয় না বললেই চলে, সেক্ষেত্রে আপনারা এখন কিন্তু চার পাঁচ মাস এরকম শুকনো থাকবে, এই চার পাঁচ মাস কিন্তু আপনারা ইজিলি এরকম পালন করতে পারবেন। শুধু বর্ষার সিজনে আপনার এরকম হয়তো বা হইবে না, কারণ এই সমস্ত মুরগি ঠান্ডা লাগলে বৃষ্টিতে ভিজলে সমস্যা বেশি হয়।
তা যদি আপনি ছোটোবেলা থেকে অভ্যাস করেন সেক্ষেত্রে ওই বৃষ্টির সিজনেও কিন্তু আপনি খোলামেলা করতে পারেন, যদি পানি না জমে। যদি পানি না জমে, যেমন আমার এই সাইডে একটু ঠালা টাইপের আছে, মানে নিচু টাইপের, এই সাইডে পানি জমে, এইদিকে কোথাও পানি জমে না। তো এই এবার চাইছি শুকনোর দিনে এদিকে মাটি দিয়ে দিলে আমার এই পুরো জায়গাটা যত বৃষ্টি হোক না কেন, বন্যার সময় কিন্তু আমার এই জায়গায় পানি ওঠে না। আমাদের বাড়িটা যেহেতু একটু উঁচু টাইপের, সেজন্য আসলে এই জায়গায় কিন্তু তেমন একটা পানি ওঠে না। দেখেন ওরা যে একটা এক্সট্রা যে একটা খাবার জোগাইতেছে, তো আমি খাবার দিতেছি, তারপরেও কিন্তু ওরা একটা এক্সট্রা যে এইমাত্র খাইলো হচ্ছে পাকিস্তানি লতা বা আমরা বলি বন্য পাতা। তো এই সমস্ত পাতা জাতীয়, লতা পাতা জাতীয়, এই জায়গায় একটা তুলসী গাছ ছিল, দেখেন তুলসী গাছের নিচের দিকে কিন্তু কোনো পাতা নাই, সবগুলো খাওয়া শেষ। তো এগুলো কিন্তু ওদেরকে এরকম খাওয়ানো হতো না। আর আমি দেখাই যে পায়খানা কিন্তু মানে কেমন, পায়খানা অন্য টাইপের, পায়খানা কিন্তু সমস্যা আছে। এই যে দেখেন পায়খানা সমস্যা। তো এগুলো যদি ওরা এরকম মুক্ত থাকে, আশা করি দু একদিনের ভিতরে আপনাদেরকে আপডেট জানাবো, এই পায়খানা এই পায়খানার সমস্যা কিন্তু এরকম থাকবে না। কারণ এরকম খোলামেলা থাকলে পায়খানার সমস্যা ঠিক হয়ে যাবে, পায়খানা টায়খানা সব কিছু ঠিক হয়ে যাবে। আর ওই যে আবদ্ধ থাকলে হয়তো বা ওই ভিতরে অ্যামোনিয়া গ্যাস হয়, যে কারণে দেখা যায় অনেক সময় পায়খানা সহ নানান ধরনের সমস্যা হয়। এই সাইডে কিছু মুরগি চলে আসছে, যা। আর এ জায়গায় আমি কিছু ডিমের খোসা, মানে আমার যে বাচ্চাগুলো বের হয় সেই বাচ্চার খোসাগুলো, ডিম থেকে যে বাচ্চাগুলো বের হয় সেই ডিমগুলো, এগুলো রেখে দিচ্ছি। এগুলো আপনি চাইলে এরকম জমিতে জমিতে দিতে পারেন, খুবই উপকারী হবে, সারের সারের মতন কাজ করে আর কি। আর আপনি যদি এগুলো মুরগিকে খাওয়ান সেক্ষেত্রে আপনার মুরগির ক্যালসিয়াম ভিটামিনের ক্যালসিয়াম ভিটামিনের কাজ করবে। তো কালকের তুলনায় আজকে মাশাআল্লাহ অনেকগুলো মুরগি বের হয়েছে। তো ওদের অভ্যাস হইলে বা অভ্যস্ত হইলে এরকম ওঠা নামায় আমার কষ্ট হয়। কালকে ওদেরকে মানে উঠাইতে অনেক কষ্ট হয়েছে, নিচে ঢুকে যায়, তারপর আবার বের করতে হয়। তো এরকম তিন চার দিন কষ্ট করলে ইনশাল্লাহ ওরা অভ্যস্ত হয়ে যাবে, ওরা উঠবে নিজের ইচ্ছে, আবার নিজের ইচ্ছে নামবে। তো এরপর আমি আপনাদেরকে খরচ সম্পর্কে বলতে চাচ্ছি। খরচ সম্পর্কে পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করবো, যেহেতু এটা লম্বা হয়ে গেছে ভিডিওটা অনেক। আর আমার কিন্তু তেমন বেশি একটা খরচও হয় নাই, শুধু দুইটা নেট কিনতে হয়েছে, আর তেমন কোনো খরচ হয় নাই। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।